ঈদের পরে হোক বা ঈদ ছাড়া হোক, যেখানেই যাই অতিথি আপ্যায়নে যেন সবাই ব্যস্ত হয়ে পড়ে। এই যে আসতে না আসতেই মার সাথে কি একটু গল্প করব, এই গরমের মধ্যে বসে বসে রান্না করছি। ঠিক শ্বশুরবাড়িতেও তাই হয়েছে। ভাবি তো সবসময় বলে বাবুকে একটু কোলে নিতে পারি না, বাবুকে আদর করতে পারি না, কিন্তু বাড়িতে গিয়েছি তাতেই বা কী হয়েছে, সেও কিন্তু রান্নাবান্নায় সব সময় ব্যস্ত হয়ে পড়েছে। আসলে বাড়িতে যদি রান্নাবান্নাই তারা না করে খাবো কি? এই যে মা রান্না করছে এই গরমের মধ্যে বসে, আমিও চারিদিকে ঘুরে ঘুরে দেখছি, মায়ের রান্নাও দেখে চলে এসেছি। ছোটোবাবু থাকলে রান্না দেখা ছাড়া তো কোনো কাজ করার আর উপায় থাকে না। এরই মধ্যে তো খাবার বেড়ে দিয়ে মা ডাকছে খাবার আসার জন্য। সবাই তো ক্যামেরার সামনে আসতে পারে না, তাই সবাইকে দেখাতে পারলাম না। মা আজকে সেমাই রান্না করেছে। সেমাই রান্নাটা এর জন্যই দেখালাম, মায়ের সেমাই রান্না বিশ্বাস করবেন না, মানে মুখ ফেরানো যায় না, এত মজা করে সেমাই রান্না করে। সেমাইটা বরাবরই কিন্তু শক্তর থেকে নরম নরম একদম দুধের সঙ্গে সেমাইটা হবে এরকম, যে দুধও মুখের মধ্যে যাবে আবার সেমাইটাও পড়বে, এটা আমার খুব ভালো লাগে। আমি তো সেমাই খাই না, কিন্তু বাবার বাড়িতে এসে মানে সেমাই যেন আমার কাছে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল যে সব খাবার রেখে শুধু সেমাই রান্নাটাই খাই। সবই রান্না শেষ। এখানে বেগুন ভাজা ছিল, চিংড়ি মাছ ভাজা, পটল ভাজা, রোস্ট, তারপরে হচ্ছে একটা সবজি রান্না ছিল, গরুর গোশ, পোলাও তো রয়েছেই। তো এগুলোই ছিল আজকের খাবার দাবার। ঈদের পর থেকে তো অনবরত এসব খাবারের মধ্যে দিয়েই রয়েছি। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।